শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা তিন কার্যদিবস ইতিবাচক ধারা অব্যাহত রেখেছে, অবস্থান করে এবং উনপঞ্চাশ দশমিক নয় এক পয়েন্ট বা এক দশমিক শূন্য ছয় শতাংশ বেড়ে চার হাজার সাতশো আটষট্টি পয়েন্টে গিয়ে দাঁড়ায়। এদিন বাজার লেনদেনের পরিমাণ ছিল চারশো তেরো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দশ দশমিক আট সাত শতাংশ বেশি। Lafarge Holcim Bangladesh limited Jalalabad gas transmission and distribution system লিমিটেডের সঙ্গে দুটি দশ বছর মেয়াদী গ্যাস বিক্রয় চুক্তি জিএসএ স্বাক্ষর করেছে, একটি শিল্প খাতে ব্যবহারের জন্য এবং অপরটি ক্যাপটিভ পাওয়ার জেনারেশনের জন্য। Bangladesh Securities and Exchange Commission B S E C দেশের শেয়ার বাজারে বিদেশি বহুজাতিক কোম্পানি এবং শক্তিশালী স্থানীয় কোম্পানিগুলোর অংশগ্রহণ বাড়াতে একটি সমন্বিত কাঠামো ইন্টিগ্রেটেড ফ্রেমওয়ার্ক গঠনের ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে স্পট মার্কেট থেকে পাঁচশো উনসত্তর কোটি টাকা মূল্যের এক কার্গো তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করতে যাচ্ছে সরকার। দুই হাজার চব্বিশ সালে মাত্র আটশো চল্লিশ লাখ টাকার মুনাফা করেছে সোনার বাংলা ইন্স্যুরেন্স, যা কোম্পানিটি শেয়ার বাজারে তালিকাভুক্ত হওয়ার পর সর্বনিম্ন। রাজনৈতিক পরিবর্তনের কারণে প্রিমিয়াম আয় হঠাৎ কমে যাওয়ায় এই মুনাফার পতন ঘটেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।